ফের শিক্ষাঙ্গনে শাসকের শিক্ষক শাসন, তাড়া করে স্কুলেই মার। কাকদ্বীপের স্কুলে পড়ুয়াদের সামনেই ভারপ্রাপ্ত শিক্ষককে ঘাড় ধাক্কার অভিযোগ। স্কুলেই পরিচালন সমিতির সভাপতি পঞ্চায়েত সদস্যের দাদাগিরি, তাড়া করে স্কুলেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে তৃণমূল নেতার মার। স্কুল থেকে বের করে এসডিপি অফিস পর্যন্ত টেনে মারধরের অভিযোগ। কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতন স্কুলে তৃণমূল নেতার বেলাগাম গুন্ডামি, পড়ুয়াদের সামনেই হামলা, তাও পাল্টা মার ঠেকানো সাফাই নেতা। কি হয়েছে খোঁজ নিয়ে দেখছি, জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শেখ সাবিরের report, S S Star News.
দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা তারা আমাকে অত্যন্ত প্রিয়, তারা আমাকে খুবই ভালোবাসে। প্রায় ছিয়াশি উননব্বই জনের মতো অ্যাপ্লিকেশান করেছিল যে স্যার আমরা আমাদের অন্যান্য পাশের স্কুলে শিশু শিক্ষায়তনে যাচ্ছে ট্যুরে, আদর্শ সুন্দরবন আদর্শতে যাচ্ছে, স্যার আমরা কেন যেতে পারবো না? তা আমি বলেছি হ্যাঁ নিশ্চয়ই আমি নিয়ে যাব, এই বলে তাদের আশ্বস্ত করি। তারপরে সেই বিষয়টা নিয়ে একাডেমিক কাউন্সিলের সঙ্গে আলোচনা করি। একাডেমিক কাউন্সিল বলে সহমত পোষণ করেন, হ্যাঁ অবশ্যই হওয়া উচিত, তবে এমসিকে জানানো দরকার। এবার আমি এমসিকে, এটা সাধারণত শিক্ষামূলক ভ্রমণ এগুলো প্রধান শিক্ষকই মূলত করেন এবং এমসিকে সাধারণত একটু জানানো হয়, এর জন্য কোনো এমসির পার্মানেন্ট মিটিং বা এজেন্ডা বা রেজলিউশন এগুলো সাধারণত এতাবৎকালে কোনোদিন হয়নি। আর আমিও যার জন্য মুখে বলেছি সকলকে। এবং এমসির যত শিক্ষা অনুরাগী ব্যক্তিত্ব ছিলেন দুজন, তার মধ্যে একজন পঞ্চায়েত প্রধান দেবকুমার দাস, দেবপ্রসাদ পণ্ডা, এরা সকলে রাজি। একজন অভিভাবক প্রতিনিধি লক্ষণ বাহাদুর, এরা সকলে আমাকে হ্যাঁ বলেছেন। কিন্তু শুধুমাত্র রাজি নয়, দেখা যাচ্ছে বিদ্যালয়ের প্রেসিডেন্ট ত্রিদীপ বারুই এবং তার সঙ্গে আরেকটি অত্যন্ত প্রতিক্রিয়াশীল শিক্ষক, তার নাম হচ্ছে দিব্যেন্দু পুরকাইত, এরা অহরহ আমাকে বাধা দিচ্ছে এবং ছাত্রদেরকে বারবার করে বোঝাচ্ছে, কিন্তু ছাত্ররা সেটা শোনেনি। ছাত্ররা আমার সঙ্গে একসঙ্গে থেকে তারা টাকা কালেকশান করা, টিকিট কাটা, কনসেশনে সব কিছু হয়ে গেছে এবং গত বছর যিনি ট্যুর করেছিলেন তার মাধ্যমেও অলরেডি বিভিন্ন জায়গায় বুকিং হয়ে গেছে। আজকে হঠাৎ করে বিদ্যালয়ের প্রেসিডেন্ট এটি কাগজে লিখে নিয়ে চলিয়ে এসেছেন, বিভিন্ন মিথ্যা কথা লিখে, আপনি এমসির পারমিশন ছাড়া ট্যুরের জন্য টাকা পয়সা কালেকশান করেছেন, আর আরও বিভিন্ন কিছু এমসিতে আলোচনা হয়, এমসির সিদ্ধান্ত হয়নি ইত্যাদি ইত্যাদি, ওই এমসির মিটিংয়ের সিদ্ধান্ত হয়নি ইত্যাদি বিভিন্ন রকম মিথ্যা কথা লিখেছে। তখন আমি বললাম যে এটা তো আমি রিসিভ করে দেবো না, তখন বলছে কেন রিসিভ করবেন না, তখন বল প্রয়োগ করতে শুরু করলেন এবং তারপরে পাশের ক্লার্কের কাছে দৌড়ে গেলেন, ক্লার্ককে ভয় দেখিয়ে একটু রিসিভ বলে লিখলেন। পরে এবার আমার কাছে এসে বলে আপনি রিসিভ করে দিচ্ছেন না, আপনাকে চেয়ারে বসতে দেবো না, আমরা এখানে গেট বন্ধ করে দেবো, চেয়ার টেনে বের করে দেবো। চেয়ার সরিয়ে দিয়ে আমাকে ঘাড়ে জোরে আঘাত করতে করতে, প্রচণ্ড জোরে জোরে আঘাত করতে করতে, এবং হাতে তো আমার খুবই ব্যথা, একদম ফুলে আছে এখানে এখানে আঁচড়ে মাছড়ে যে রক্তারক্তি কাণ্ড, ধাক্কা মারতে মারতে স্টুডেন্টদের সামনে দিয়ে বিদ্যালয়ের ক্লার্ক ছিল সৌমিক কয়াল, ওখানে ছিল বিদ্যালয়ের পিয়ন জ্যোৎস্না গুমটা সাঁতরা, ছিল কম্পিউটার শিক্ষক আইসিটি ইনস্ট্রাক্টর সৌভিক দাস। এদের সামনে এইসব হেনস্থা করতে করতে বাইরের গার্জেন কিছু স্টুডেন্টের সামনে হেনস্থা করতে করতে করিডোর দিয়ে বারান্দা দিয়ে ধাক্কা মারতে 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 নিয়ে এসে এসডিপি অফিসের গেটে ওখানে মেন গেটের সামনে বের করে দিয়ে ও হচ্ছে এখানে কলাপসিবল গেট টেনে দেয়। পরবর্তী সময়ে আমি আমি সঙ্গে সঙ্গে আমি আর পারছিলাম না, হসপিটালে ভর্তি হই, মাথা ভীষণ যন্ত্রণা, তুলতে পারছি না এবং হাতে ব্যথা আর মাথা ঘুরছে, প্রচণ্ড হাই প্রেশার হয়ে গেছে, হসপিটালে ভর্তি হয়েছি। পরবর্তী সময়ে অনুভব করি যে সিসিটিভি ফুটেজটা দরকার, গিয়ে দেখছি সিসিটিভি ফুটেজ চক্রান্ত করে ওইটুকু সময়ে ওই অফিসের ভেতর যে ঘটনাগুলো ঘটেছে সেই সিসিটিভি ফুটেজে সেই সময়টুকু ডিলিট করা, বাকি অন্য সময়টুকু ঠিক আছে। হ্যাঁ, কিন্তু ওনারা শত অপপ্রয়াস তো পারেননি। অলরেডি বিদ্যালয়ের করিডোর দিয়ে ধাক্কা মারছিলেন, সেই ফুটেজটি পাওয়া গেছে, সেইটি নিয়ে ইতিমধ্যে মিডিয়া ম্যানরা তারা পেয়েছেন, তার দ্বারা প্রমাণিত হচ্ছে।
আর থানায় কি অভিযোগ জানানো হয়েছে?
থানায় আমি এক্ষুনি উকিল আসছেন, এফআইআর করা হবে ও উকিলের মাধ্যমে দেখে।
মূলত কি এই আর্থিক তছরূপ বা এরকম কিছু কি অভিযোগ রয়েছে, বা এখানে কোনো রাজনৈতিক যোগ মনে করছেন আপনারা?
এরা প্রথম থেকেই টার্গেট করে এসেছে এবং ওই সঙ্গে আমি যেটুকু শুনেছি যে পরোক্ষভাবে এখানে দেবপ্রসাদ মহাপাত্র বলে একজন ভদ্রলোক, উনিও এর সঙ্গে যুক্ত। আর আমাদের বিদ্যালয়ের যে টিআর মেম্বারটি বললাম, আপনার দিব্যেন্দু পুরকায়েত, এরা প্রথম থেকেই প্ল্যান করে আমাকে নানাভাবে যাতে হেনস্থা করা যায়, নানাভাবে আর্থিকভাবে এই বিভিন্ন দায়েও যাতে জড়ানো যায়, কোনো কিছু ভালো কাজ যাতে না করা যায়। ইভিন নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিটি করেছি, সেটাও ভেঙে দেওয়ার জন্য চেষ্টা করছে, রেজলিউশন করতে চেষ্টা করেছে। এতগুলি এমসির মিটিং করেছি, প্রিভিয়াস মিটিংগুলো এখনও অ্যাপ্রুভ করেনি, অথচ পরবর্তী সময় মিটিং করতে বলছে। এবং বিভিন্নভাবে, এমনকি স্কুলের ল্যাবরেটরি গ্র্যান্ট পেয়েছি দু লাখ টাকা, সেটাও পর্যন্ত সে সই করে দেয়নি, ফলে আমি সেই ইউসিটাকে আমি পাঠাতে পারছি না আজকে প্রায় ছ মাস ধরে। এরকম বিভিন্নভাবে বিদ্যালয়ে প্রবলেম সৃষ্টি করছে। মিড ডে মিলের ভেতর ঢুকেও প্রচুর পরিমাণে এক্সেস সমস্ত এ করার জন্য মানে মেসেজ ট্যাসেজ দিয়েছেন ইতিমধ্যে তাদের লোককে লাগিয়ে, এইসব কারবারগুলো বিভিন্নভাবে করছেন এবং আমাকে সমস্যাগ্রস্ত হচ্ছে। এবং এর আগেও আপনারা জানেন, যখন অভিভাবক প্রতিনিধি নির্বাচনের সময় ম্যানুয়ালের নিয়মটা আমি শুধু দেখাতে চাইছিলাম যে আসুন আমরা দুজন মিলে আলোচনা করে ঠিক করে, উনি সেই এটাকে মতো ছুড়ে দিয়েছেন, সেই ফুটেজ আপনি আমি আপনাকে দিয়ে দেবো, ছুড়ে দিয়ে আমাকে মারতে এসছেন। এরকম বিভিন্ন সময় স্কুলের জল সারা বছর ব্যবহার করে, তা সত্ত্বেও স্কুলের টিউবওয়েল ওইখানে পুঁততে দিচ্ছে না, স্কুলের টিউবওয়েলকে পাম্পকে ভেঙে দিচ্ছে, এইসব কারবারগুলো করেছে। অথচ সবসময় স্কুলের পাম্প চালিয়ে স্কুলের খরচে তার বাড়িতে জল নিয়ে যায়।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম মিলনকান্তি পাল, আমি কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতনের সহপ্রধান শিক্ষক, বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
ওখানে স্টপ করে দেবে, এইখানে স্টপ করো।
সত্যি
না, স্যার আমাকে মারতে চাইছিল, আমার আমার আমি ঠেকাচ্ছিলাম।
স্যার আপনাকে মারছিল?
হুম।
কারণটা কি? হঠাৎ কেন মারলো?
উনি হচ্ছেন বর্তমানে একটা ভবনের নামে টাকা তুলছে, সেই টাকা তুলতে গিয়ে উনি হচ্ছেন কোনো এমসির কোনো রিপোর্ট নেননি, রিপোর্ট পারমিশন নেয়নি। সেটা আমি একটা রিসিপ্ট নিতে গেছিলাম, ক্লার্ক রিসিপ্টটা দেয়, কিন্তু ওনার কাছে রিসিপ্ট সিল আনতে যাওয়ার পর উনি কাগজটা মুড়ে ফেলে দেন। এবং তারপরে আমি যখন তুলতে গিয়েছিলাম এবং আমি বললাম আপনি সই করে দিন, তখন উনি আমাকে ঠেলে দেন। এই হচ্ছে কথা।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.